আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমাদের আলোচ্য বিষয় HSC ইংরাজি দ্বিতীয় পত্র এর খুবই গুরুত্বপূর্ণ এবং সহজ একটি গ্রামার Punctuation. Punctuation কিন্তু অনেক বড় করে ডিটেলসে শেখা যায়, কিন্তু আমরা ততটুকুই শিখব যতটুকু পরীক্ষায় আসে। তার উপর ভিত্তি করে আমরা এখানে মোট 6টা নিয়ম বা 6টা রুল নিয়ে আলোচনা করব। এগুলো কিন্তু বিগত বছর বোর্ড পরীক্ষাগুলোর প্রশ্ন অ্যানালাইসিস করে তৈরি করা। খুব সহজেই তুমি বুঝতে পারবে যদি এইগুলো তোমার জানা থাকে। এই প্লে লিস্টে বিভিন্ন বোর্ড পরীক্ষার কোয়েশ্চেন সলভ করা আছে। এই ক্লাসটা করার পরেই তুমি ওই বোর্ড কোয়েশ্চেনগুলো সলভ করবে, তাহলে দেখবে এই টপিকটিতে যে পুরো নাম্বারটা আছে 5, সেই 5-এ 5 কিন্তু তুমি অবশ্যই অর্জন করতে পারবে। তাহলে আমাদের আলোচ্য বিষয় Punctuation. এখানে পরীক্ষায় যে 6টা বেশি আসে সেগুলো নিয়ে এখানে আলোচনা করা হয়েছে। কমার ব্যবহার কিন্তু সবচেয়ে বেশি। এক্সক্লামেশন মার্ক অর্থাৎ বিস্ময়সূচক চিহ্ন, Apostrophe, দেখো অ্যাপোস্ট্রফির ব্যবহার, Inverted Comma, কোয়েশ্চেন মার্ক আর ফুল স্টপ। তো চলো আমরা এখন ডিটেলসে এইগুলো সম্পর্কে জানি। এখানে শুধুমাত্র 6টা রুলসের মাধ্যমে আমরা কিন্তু পুরো পাঞ্চুয়েশনটা শেষ করব। বিগত বছর বোর্ড পরীক্ষার প্রশ্নগুলো পরবর্তীতে তোমরা করলে এই টপিকটিতে পুরোপুরি কনফিডেন্স পাবে। এখন আমরা কমা সম্পর্কে ডিটেলসে জানবো যে কমার ব্যবহার। দেখো এখানে এই যে বক্সে যে শব্দগুলো রয়েছে এই শব্দগুলোর আগে এবং পরে কমা বসবে। সিম্পল একটা কথা মনে রাখবে, এই শব্দগুলোর আগে এবং এই শব্দগুলোর পরে কমা বসবে। এখন কখন আগে বসবে কখন পরে বসবে এটা হচ্ছে আমাদের আলোচ্য বিষয়। দেখো এখানে বাক্যের শুরুতে এই শব্দগুলোর পর কমা বসে। এরা যদি বাক্যের শুরুতে বসে এদের পরে তোমাকে কমা দিতে হবে, আর এরা যদি বাক্যের শেষে বসে তাহলে দেখো এদের আগে কমা দিতে হবে। তাহলে এখানে আমরা বুঝতেছি এরা যদি বাক্যের শুরুতে বসে তখন আমাদের কমা দিতে হবে পরে, আর এরা যদি বাক্যের শেষে বসে তাহলে এদের আগে কমা দিতে হবে। শব্দগুলো কিন্তু তোমাদের পরিচিত শব্দ। দেখো sir, madam, hello, excuse me, okay, anyway, yes, thank you, no, I see, well, however, moreover, but. যে কোনো নাম যদি শুরুতে থাকে তারপরে কমা, যদি শেষে থাকে তার আগে কমা। এক্সাম্পল এখানে দেখে নাও, স্যার, স্যার শব্দটা দেখো তো এর মধ্যে ছিল নাকি, এই যে স্যার, তাহলে স্যারের পরেও কমা, স্যার যদি শেষে বসে স্যারের আগেও কমা। এটা কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়। তাহলে দেখো sir comma, I am in class 11, excuse me, এক্সকিউজ মির পরেও কমা বসে, আবার স্যারের আগেও কিন্তু কমা বসে, সেজন্য এখানে কমা। ওকে, দেখো ওকে এর পরে কি কমা, কারণ এখানে এই বক্সে রয়েছে। Tell me your problem, well that's the truth, ওয়েলের পরে কিন্তু এখানে কমা। তাহলে মোট কথা কি হচ্ছে, এই শব্দগুলো যদি বাক্যের শুরুতে থাকে এদের পরে কমা হবে, আর যদি বাক্যের শেষে থাকে এদের আগে কমা হবে। জাস্ট কমার ব্যবহার এতটুকুই, আমাদের আর কিন্তু কমার ব্যবহার নেই। আমরা পরবর্তীতে যে টপিকটি রয়েছে সেটি নিয়ে আলোচনা করছি। এখন আমরা দেখব এক্সক্লেমেশন মার্ক এর ব্যবহার বা বিস্ময়সূচক এর ব্যবহার। এই যে শব্দগুলো বক্সে দেয়া রয়েছে এদের পরেই কিন্তু এক্সক্লেমেশন মার্ক বা বিস্ময়সূচক চিহ্ন বসবে। তো দেখো শব্দগুলো, hurray, alas, worry, best of luck, really, sure, strange, great, oh, এই শব্দগুলো খুব ভালোভাবে আয়ত্তে রাখবে। এদের পরে এক্সক্লেমেশন মার্ক অথবা বিস্ময়সূচক চিহ্ন বসবে। উদাহরণ দেখো, রিয়েলি what happen, সত্যি কি ঘটেছিল। Hurray we have won the match, উল্লাস করেছে যে আমরা ম্যাচটা জিতে গেছি। তো দেখো হোয়াট এবং হাউ দিয়ে শুরু এক্সক্লেমেটরি বাক্যের শেষে বিস্ময়সূচক চিহ্ন বসে। What a nice bird it is. আর একটা দেখো, how beautiful she is, সে কতই সুন্দর। তাহলে এক্সক্লেমেশন বা বিস্ময়সূচক চিহ্নের ব্যবহারটা কি হচ্ছে, এই শব্দগুলো মনে রাখবে, এই শব্দগুলোর পরে বিস্ময়সূচক চিহ্ন বসবে। অথবা যদি এক্সক্লেমেটরি সেন্টেন্স হয়, হোয়াট এবং হাউ দিয়ে শুরু হয়, তারপরেই কিন্তু বিস্ময়সূচক চিহ্ন বসবে। তো দেখো অ্যাপোস্ট্রফির বিষয়টা তোমরা প্রত্যেকেই জানো। যখনই তোমাকে এমন did not, I am, I am not, you are, there is এমনভাবে দেয়া থাকবে, অবশ্যই তোমাকে অ্যাপোস্ট্রফির ব্যবহার করতে হবে। এখন অ্যাপোস্ট্রফির ব্যবহারে আমরা এইগুলো কিন্তু পরীক্ষায় বারবার আসে। দেখো I will, I will আমরা কিভাবে অ্যাপোস্ট্রফির ব্যবহার করব, আমরা লিখব আই, শেষে যে দুইটা এল রয়েছে সেটা লিখব, মাঝখানে Apostrophe. I have, দেখো শেষে কিন্তু আমাদের ভি লিখতে হবে, তার আগে Apostrophe. We have, দেখো শেষে কিন্তু ভি রাখতে হবে, তার আগে apostrophe. Do not, don't, does not, doesn't, did not, didn't. I am, দেখো I apostrophe M, I am not, ain't, you are, দেখো ইউ আর এখানে অ্যাপোস্ট্রফির পরে আর ই, there is, তো দেখো এখানে কিন্তু আই থাকবে না, theirs, it is, it's, I কিন্তু উঠে যাবে। Can not, এটা হচ্ছে কান্ট, That is, that's, what is, what's, I would, I এর পরে Apostrophe দিয়ে ডি দিতে হবে। এখন আমরা দেখব 4 নম্বর rule, inverted comma. Reported speech এর পূর্বে এবং পরে Inverted Comma বসে। তো দেখো রিপোর্টেড স্পিচ অর্থাৎ কমা কোটেশনের মধ্যে যেটা থাকে, রিপোর্টিং ভার্বের বাইরে যেটা থাকে। তো দেখো he said, সে বলেছিল, এখানে কমা দিতে হবে। দেখো সে বলেছিল, তাহলে তার যে উক্তিটা বা কোটেশনটা সেটা কিন্তু কমা কোটেশনের মধ্যে থাকবে। দেখো do you eat rice, তুমি কি ভাত খাও? তো দেখো এর আগেও কমা কোটেশন, পরেও কমা কোটেশন বা Inverted Comma. দেখো I don't eat rice, আমি ভাত খাই না, এটা একজনের উক্তি। দেখো she replied, সে উত্তর দিয়েছিল। তো এটাও কিন্তু কমা কোটেশন বা ইনভার্টেড কমার মধ্যে যাবে। মূলত কোনো ব্যক্তির উক্তি ইনভার্টেড কমার মধ্যে যায়। ইউজ অফ কোয়েশ্চেন মার্ক অর্থাৎ প্রশ্নবোধক চিহ্ন আমরা কোথায় কোথায় ব্যবহার করব। দেখো সেন্টেন্সের শুরুতে সাধারণত তিন ধরনের ওয়ার্ড বসিয়ে প্রশ্ন করা হয়। সেই তিন ধরনের ওয়ার্ড হচ্ছে WH word. তোমরা প্রত্যেকেই জানো what, where, হু, হুম, এগুলো WH word, এগুলো দিয়ে প্রশ্ন করা হয়। যেমন হোয়ার are you going, তুমি কোথায় যাচ্ছ, এখানে কোয়েশ্চেন মার্ক। অক্সিলারি ভার্ব বসিয়ে যেমন am, is, are, was, were, be, being, been, do, does, did, এদেরকে সামনে রেখেও কিন্তু ইন্টারোগেটিভ সেন্টেন্স তৈরি হয়। তো দেখো do you love me, তুমি কি আমাকে ভালোবাসো, প্রশ্ন করেছে। He asked to me, সে আমাকে জিজ্ঞাসা করেছিল। মডাল অক্সিলারি ভার্ব বসিয়ে যেমন can, could, may, would, এগুলো কিন্তু মডাল অক্সিলারি ভার্ব। এই মডাল অক্সিলারিকে সামনে রেখেও কিন্তু কোয়েশ্চেন করা হয়। দেখো can you help me, তুমি কি আমাকে সাহায্য করতে পারো। তাহলে তিন ধরনের শব্দকে সামনে রেখে প্রশ্ন করা যায়, WH word, auxiliary verb, modal auxiliary verb. এখন আমরা সংক্ষেপে দেখব ফুল স্টপ এর ব্যবহার। দেখো অ্যাসার্টিভ, ইম্পারেটিভ এবং অপটেটিভ সেন্টেন্সের শেষে ফুল স্টপ বসে। তাহলে বসে না কোন কোন সেন্টেন্সের ক্ষেত্রে? এক্সক্লামেটরি এবং ইন্টারোগেটিভ সেন্টেন্সে। তো দেখো he works properly, এটা একটা অ্যাসার্টিভ সেন্টেন্স, সেজন্য শেষে full stop. Do the work properly, imperative sentence, শেষে full stop. Long live our country, এটা একটা অপটেটিভ সেন্টেন্স বা প্রার্থনামূলক বাক্য, সেজন্য শেষে ফুল স্টপ। ইম্পারেটিভ বাক্যগুলো দিয়ে কিন্তু আদেশ, উপদেশ, নিষেধ, অনুরোধ এগুলো বোঝায়। অ্যাব্রিভিয়েশন এর মধ্যে ফুল স্টপ ব্যবহৃত হয়, যেমন USA, United States of America, MA, Masters of Arts, এগুলো অ্যাব্রিভিয়েশন বা সংক্ষিপ্ত রূপ। সংক্ষিপ্ত রূপ যখন থাকবে সেখানে কিন্তু আমাদের ফুল স্টপ বসাতে হবে। এটাই ছিল আমাদের পাঞ্চুয়েশনের উপরে মাত্র 6টা রুলসের ক্লাস। এই রুলসগুলো জানার পরে তুমি যদি বোর্ড প্রশ্নগুলো সমাধান করো, এই টপিকটিতে তোমরা পুরোপুরি কনসেপ্ট ক্লিয়ার করে পরীক্ষায় লিখে দিয়ে আসতে পারবে এবং 5 নম্বর তোমরা অর্জন করতে পারবে।